আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবারও স্বাগত জানাচ্ছি ফেসবুক, YouTube channel live থেকে। সবাইকে আবারও অগ্রিম ভালোবাসা। সো কেমন আছেন সবাই? যুক্ত হয়ে যান। আর YouTube থেকে লাইভ আসলে চ্যানেলের কোনো ক্ষতি হয় কিনা বা লাইভ কোনো লাভ হয় কিনা সেটা জানার জন্যই আজকে আপনাদেরকে লাইভে নিয়ে আসছি। সো আপনারা জয়েন্ট হয়ে যান দ্রুত, আমার সাথে জয়েন্ট হয়ে যান। আর আপনার তথ্য আজকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকে আবারও স্বাগতম জানাচ্ছি YouTube live থেকে। তো সবাই কেমন আছেন? সবাইকে আবারও অগ্রিম শুভেচ্ছা, অভিনন্দন। তো ইউটিউবে লাইভ আসলে চ্যানেলে কোনো ক্ষতি হয় কিনা, লাভ হয় কিনা, সেইটাই নিয়ে আজকে লাইভে আসছি। যদি কেউ জানার থাকে তো জানতে পারেন আজকে আমার এই লাইভে। তো সংযুক্ত হয়ে যান, সংযুক্ত হয়ে। তো কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। সো আজকের মতন আবারও চলে আসছি YouTube channel live থেকে। তো আলহামদুলিল্লাহ, সবাই কেমন আছেন? গতকালকে আমি লাইভে ছিলাম মাহফিল থেকে।
মানে মাহফিল থেকে লাইভ করছিলাম সরাসরি, বাট আজকে লাইভ আমি নিজে চলে আসছি আপনাদের কিছু ভালোবাসা পেয়ে লাইভে আসছি। যদি ইউটিউব সম্পর্কে আমাকে জানার থাকে বা কিছু বোঝার থাকে, তাহলে আপনারা আমাকে কমেন্টস করতে পারেন, ইনশাল্লাহ আমি আপনাকে জানিয়ে দেব যে ইউটিউব লাইভ করলে কি হয়, চ্যানেলে কোনো ক্ষতি হয় কি না। এটার জন্য আজকে লাইভ আসা। অনেকে কমেন্ট করেন আমাকে যে ভাই ইউটিউব চ্যানেল লাইভ থেকে আসলে লাইভ চ্যানেলে কোনো ক্ষতি হয় কিনা বা কোনো লাইভ হয় লাভ হয় কিনা, এটার জন্যই আজকে আপনাদের প্রোগ্রামে আমি খুশি হয়ে লাইভে আসছি আপনাদের অ্যান্সার দেওয়ার জন্যই। আপনার বাড়ি কোথায়? জি আলহামদুলিল্লাহ, আমার বাড়ি হচ্ছে হলো বরিশাল বরগুনা সদর, আর আমি থাকি হচ্ছে হলো ভালুকায় চাকরির ক্ষেত্রে, যেহেতু আমি জব হোল্ডার। আপনি ভাই দেখছেন কোথা থেকে? শামীম আক্তার, আপনি কোথা থেকে দেখছেন আমাকে আর আপনি কেমন আছেন সেটা একটু বললে খুশি হয়, তাহলে আপনার পরিচয়টা আমি জানতে পারি। আপনার লাইভে আসায় আমি অনেক ধন্যবাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য। শামীম আক্তার, প্লিজ বলেন আপনি কি করতেছেন? তো আজকে যারা লাইভে জয়েন্ট আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। কে কোথায় আমাকে দেখছেন একটু কমেন্টস করে জানাবেন। সো আজকে লাইভে আসার উদ্দেশ্য একটাই যে আমার ভিডিওতে বেশিরভাগ কমেন্ট আসে যে ভাইয়া আমরা যদি ইউটিউব থেকে লাইভে আসি তাহলে আপনার চ্যানেলের কোনো ক্ষতি হয় কিনা বা কোনো লাভ হয় কিনা, এইটা নিয়ে আজকে লাইভে আসছি আপনাদের ভালোবাসায়। সো একটু বলবেন, আপনাদের প্রশ্ন করেন, ইনশাল্লাহ আমি অ্যান্সার দেব। প্লিজ আপনার সবাই প্রশ্ন করেন আমাকে, আমি অ্যান্সার দেব, ঠিক আছে? ইনশাল্লাহ আমি অ্যান্সার দেওয়ার জন্য আজকে লাইভে আসছি এই সাবজেক্টটা নিয়ে। তো আমি আবার পরিচয়টা দিয়ে দিই। আমার পরিচয় হচ্ছে, আমার নাম হচ্ছে এমডি আলামিন হোসেন, বাট আমার চ্যানেলের নাম হচ্ছে RX আলামিন ব্লগস। আমি থাকি ভালুকাতে একটা চাকরির ক্ষেত্রে, আমি একজন জব হোল্ডার। আর আমার বাড়ি হচ্ছে বরগুনা সদর।
এই হচ্ছে আপনার পরিচয়। আর আপনার পরিচয়টা একটু দিয়ে দেন প্লিজ, তাহলে কথা বলতে সুবিধা হবে। আর শামীম আক্তার, আপনি কোথা থেকে আমাকে দেখছেন একটু ভালো হয়, দিলে ভালো হয়, তাহলে বন্ধুত্বটা বেড়ে যায়। এক অপরের সাথে পরিচয় হলে বন্ধুত্ব হয়ে যায়, আপনার প্রতি মায়া ভালোবাসা চলে আসে। তাহলে আপনি যদি কোনো ভিডিও আপলোড করেন আপনার চ্যানেলে, তখন সেটা আমি হয়তো ইনশাল্লাহ দেখব বা কমেন্টস করব। প্লিজ, আপনার কাছে রিকোয়েস্ট দুইটা। তো আমি যতটুকু জানি, যদি YouTube থেকে লাইভে আসলে অনেকগুলো কাজ হয়। দ্বিতীয় কাজ হচ্ছে আপনাদের ওয়াচ টাইমটা পূরণ হয়ে যায়। কারণ যারা আপনার নতুন চ্যানেল খুলেন তাতে মিনিমাম 4000 ঘন্টা ওয়াচ টাইম প্রয়োজন, 4000 ওয়াচ টাইম প্রয়োজন। সেটা লাইভে আসলে সেটা 100% পূরণ হয়ে যায়। তার সাথে আপনার পরিবারের যে সদস্য হয়ে যায়। দুইটা কাজ হয় যারা নতুন ইউটিউব চ্যানেলের কাজ করেন, যাদের ওয়াচ টাইম পূরণ হয় না, আপনার 4000, 1000 সাবস্ক্রাইবার হয় না, তাদের জন্য এই লাইভটা অতি জরুরি, অতি জরুরি। এটা আমার মতে আমি মনে করি, আমার মতে মনে করি যে যারা নতুন চ্যানেল খুলছেন ইউটিউবে, তাদের জন্য দুইটা কাজ। একটা হচ্ছে হলো 4000 ওয়াচ টাইম, 1000 সাবস্ক্রাইবার লাগবেই, নাহলে আপনি মনিটাইজেশন করতে পারবেন না। সেই ক্ষেত্রে লাইভটা অতি জরুরি। লাইভ করলে আপনার ওয়াচ টাইমটা পূরণ হয়, লাইভ করলে আপনার পরিবারের সদস্য বেড়ে যায়। তা আমি আপনাকে স্বাগতম জানাবো লাইভ করার জন্য। যারা নতুন চ্যানেল খুলছেন বা করার চিন্তা ভাবনা করতেছেন, তাদের জন্যই আজকে আমার এই ভিডিওটা। দ্বিতীয় হচ্ছে, যারা আমার পরিবারের সদস্য হন নাই, তারা আমার পরিবারের সদস্য হয়ে যান, সাথে থাকা বেল আইকনটি অল করে দেন, যাতে আমার প্রত্যেকটা ভিডিও আপনার কাছে নোটিফিকেশন চলে যায়, যাতে আমার প্রত্যেকটা ভিডিও আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। সেটার ক্ষেত্রে কি করতে হবে? পরিবারের সদস্য হইতে হবে এক, দুই হচ্ছে সাথে থাকা বেল আইকনটি অল করে দেন, অল করে দিলে আমার প্রত্যেকটা ভিডিও, আমার লাইভ, সেটা আপনার কাছে চলে যাবে। তাহলে আপনি চলে গেলে কি হয়, আপনি আমার দ্বারা যদি কোনো উপকার আসে আপনার, তাহলে তো আপনি আমার ভিডিও দেখবেন। এই জন্যই আপনাকে আমি স্বাগতম জানাবো। আমার পরিবার সদস্য হয়ে যান, সাথে থাকা বেল আইকনটি অল করে দেন।
আর লাইভে আসার উদ্দেশ্য একটাই, যারা নতুন চ্যানেল খুলছেন তাদের দুইটা শর্ত। একটা হয়েছিল ওয়াচ টাইম পূরণ হয় না, পূরণ করতে অনেক সময় লাগে। আর দ্বিতীয় হচ্ছে যে আপনার পরিবারের সদস্য লাগবে 1000। তো 1000 পরিবার সদস্য এত সহজ না, অনেক কঠিন, অনেক কঠিন। সেই ক্ষেত্রে আপনার লাইভ করতে হবে। লাইভ করলেই আপনার ওয়াচ টাইম পূরণ হয়, 1000 সদস্য হয়ে যায়। অতএব যারা নতুন চ্যানেল খুলেন তাদের জন্যই আমার এই মেসেজটা, তাদের জন্য আমার এই মেসেজটা, যাতে আপনার ওয়াচ টাইম পূরণ হয় এবং 1000 পরিবার সদস্য হয়ে যান। দ্বিতীয় হচ্ছে, ইউটিউবে যারা কাজ করতে আছেন বা যারা কাজ করতে ইচ্ছা পূরণ করতে আছেন তাদেরকে আমি দুইটা পরামর্শ দেব। সেটা হচ্ছে আপনার ধৈর্য সহিত থাকতে হবে, যে ধৈর্য শক্তি থাকতে হবে, এটা হচ্ছে আমার প্রথম কাজ। যারা ইউটিউবে কাজ করতে আছেন বা কাজ করতে করবেন তাদের জন্য দুইটা কাজ, সেটা হচ্ছে যে আপনার ধৈর্য শক্তি থাকতে হবে, ধৈর্য শক্তি থাকতে হবে। সেটা আছে কিনা আমি জানি না, তাইলে আপনি কাজ করতে পারবেন, তাইলে আপনি সফলতা হতে পারবেন। আর যদি আপনি ধৈর্য শক্তি নাই তাহলে তো আপনি সফলতা কাজ করতে পারবেন না আর সফলতা হতে পারবেন না। সেই জন্য আপনার মিনিমাম ধৈর্য শক্তি থাকতে হবে, তাহলে আপনি কাজ করতে পারবেন ইউটিউব চ্যানেলে। দ্বিতীয় হচ্ছে আপনার যদি আপনার পরিবারের সদস্য বাড়াতে চান, লাইভে না আসে, তাহলে আপনি প্রত্যেকটা ভিডিওতে সুন্দর একটা কমেন্ট করবেন, ভিডিওটা দেখে সুন্দর একটা কমেন্ট করবেন, তাহলে নিশ্চয়ই আমি আপনার বাড়ি যেয়ে পরিবার সদস্য হব। কিন্তু কোনো ধরনের ফলস ভিডিও আপনার আপলোড করতে পারবেন না, তাহলে আপনাকে কপিরাইট স্ট্রাইক দিয়ে দেবে। আচ্ছা, আজকে কোথায় দেখছেন আমাকে একটু বলেন, আমি আপনাদেরকে সবাইকে আবারও অগ্রিম শুভেচ্ছা অভিনন্দন। কে কোত্থেকে আমাকে দেখছেন সবাইকে আবার আমন্ত্রণ রইল।
সবাইকে আবারও অগ্রিম শুভেচ্ছা, ভালোবাসা। যারা যারা লাইভে জয়েন্ট হন নাই তারা লাইভে জয়েন্ট হয়ে যান, সাথে থাকা বেল আইকনটি অল করে দেন। সবাই কেমন আছেন? আজকের লাইভে সবাইকে আমন্ত্রণ রইল। আমি এসব লাইভ থাকবো না, সে ভালো লাগে না।